আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আশা করছি আপনারা আল্লাহ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি ভালো আছি ও সুস্থ আছি। আপনারা দেখছেন ইসলামিক ইউটিউব চ্যানেল জিন ও জাদুর কোরআনি চিকিৎসা। আমি সঙ্গে আছি ইয়াসিন শেখ। আজকের আলোচনার বিষয় হলো, বর্তমান ডিজিটাল যুগে দেখছি অধিকাংশ মানুষ একে অপরের হিংসা করে জাদুটোনা, চালান জিন দ্বারা মানুষের ক্ষতি, মানুষের প্রেশান, মানুষের সংসার, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ, এ টু জেড মানুষকে ক্ষতি করছে কিছু মানে তান্ত্রিক বা কিছু ওঝা বা কিছু কবিরাজ, যারা মানুষ স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করছে। অনেক জিনও সমস্যা দেখা দিচ্ছে যে জিনেরা জাদু করে বাচ্চার ঘর সেগুলো বন্ধ করে রেখেছে, যার ফলে দীর্ঘদিন তারা মানে অনেক ডাক্তারের চিকিৎসা নেওয়ার পরও বা অনেক ওষুধ খাওয়ার পরও তারা বাচ্চা হচ্ছে না। একটাই কারণ, সেটা হলো দীর্ঘদিন জাদু থাকার কারণে। তা সেই হিসাবে যাদের জাদু করে বা জিনের সমস্যায় বাচ্চা হচ্ছে না, তাদের কিছু লক্ষণ আমি বলব। সর্বপ্রথম লক্ষণ হলো তাদের মাথা সবসময় গরম হয়ে থাকবে এবং মাথা ভারী হয়ে থাকবে, মাথা সবসময় ঘুমোতে পারবে না, মাথায় জাদু করে। জিনেদের সর্বপ্রথম কাজ হলো তারা মাথায় জাদু করে। তা দ্বিতীয় কথা হলো, যারা জাদু করে বাচ্চা বন্ধ করে রেখে দেয় যে সমস্ত জিনেরা, তারা অনেক সময় রোগীর সাথে শারীরিক সম্পর্ক করে, যার ফলে সে সমস্ত রোগীরা সকালে ঘুম থেকে ওঠার পরে গা পা প্রচণ্ড ব্যথা অনুভব করে এবং গাঁটে গাঁটে জয়েন্টে জয়েন্টে ব্যথা অনুভব করে এবং তারা ডাক্তারি ট্রিটমেন্ট নেওয়ার পরও কোনো মতে সেই অসুখ ভালো হয় না। তো সেই হিসাবে আমার বলার উদ্দেশ্য হলো, যারা দীর্ঘদিন ডাক্তার দেখিয়ে কোনো রকমের সুস্থতা লাভ করছেন না, তারা এই নাম্বারে nine one two double three six zero five one eight এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। এবং তার সাথে সাথে যারা বহুদিন যাবৎ অসুস্থতায় ভুগছে, কোনো সুস্থতা লাভ করছে না, তারাও এই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে এ টু জেড সমস্ত রকমের কাজ করা হয়। তার মধ্যে আমি কার্ড আপনাকে দেখাচ্ছি যে এখানে যে সমস্ত রোগের তদবির করা হয়, সর্বপ্রথম যে সমস্ত জিনের রোগী তাদের উপর জিন ভর করা হয় এবং জিন সারানো হয়, জাদু কাটানো হয়। যত বড় কালো জাদু হোক, আল্লাহর কোরআনের কাছে সমস্ত জাদু নষ্ট করে দেওয়া হয়।
এবং দীর্ঘদিন যারা শত্রু গিরি করছে, শত্রুর জ্বালায় অতিষ্ঠ হয়ে রয়েছে, সেই শত্রুকে দমন করা হয়। এবং যে সমস্ত মেয়েদের দীর্ঘদিন মেয়ে প্লাস ছেলে বিবাহ করার জন্য প্রস্তাব আসে, কিন্তু সেই প্রস্তাব নাকচ হয়ে যায়, বিবাহে বাঁধা। বা এক একজন মানুষ ব্যবসা করে, ব্যবসায় কোনো উন্নতি লাভ করতে পারে না, অনেক সময় ব্যবসায় জাদুটোনা করে ব্যবসা বন্ধ করে রাখা হয়। এবং যারা নিখোঁজ ব্যক্তি পালিয়ে গেছে তাদেরকেও ফিরিয়ে আনা হয়। এবং যে সমস্ত অবৈধ সম্পর্ক, সেই অবৈধ সম্পর্কগুলো বিচ্ছেদ করা হয় এবং এ টু জেড সমস্ত রকমের ইসলামিক তরিকাত মোতাবেক জায়েজ মোতাবেক কাজ করা হয়। এবং যারা আমার এই চ্যানেল আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, যারা আমার এই চ্যানেলটাকে নতুন সদস্য এসছেন তাদের কাছে অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা এই এই চ্যানেলটা প্রত্যেক জায়গায় শেয়ার করুন। যারা দীর্ঘদিন বাচ্চার জন্য চেষ্টা করছে, বাচ্চা হচ্ছে না, দীর্ঘদিন জিনের সমস্যায় জর্জরিত, জাদুর সমস্যায় জর্জরিত, দীর্ঘদিন অসুস্থতায় ভুগছে, তাদের কাছে বেশি বেশি করে শেয়ার করেন। ইসলামের খাতিরে আপনারা বেশি বেশি করে শেয়ার করেন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।